Hello dear viewers, A K Sen study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন নিয়ে, যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে যে সঠিক উত্তরটি বেছে লেখো, যে পাইবাজ ও সিজদা প্রথা চালু করেন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া নাকি গিয়াসউদ্দিন বলবন? উত্তর হবে গিয়াসউদ্দিন বলবন। পরের কোশ্চেন, ইবন বতুতা কোন সুলতানের রাজত্বকালে ভারতে এসেছিলেন? কুতুবুদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক নাকি Ghiyasuddin Balban? Muhammad bin Tughlaq. Grand Trunk Road নির্মাণ করেন বাবর, আকবর নাকি শেরশাহ? উত্তর হবে শেরশাহ। আমার সঙ্গে সঙ্গে এখানেই তোমরা একবার পড়ে নিলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। চলো দেখে নেব পরের কোশ্চেনে কী আছে। দিল্লি শহরের প্রধান জলপথ ছিল গঙ্গা নদী, যমুনা নদী, করতোয়া নদী না কাবেরী নদী? উত্তর হবে যমুনা নদী। ভারত থেকে ইউরোপে রপ্তানি করা হতো নীল, তামা, রূপো, সোনা। নীল। পরে কোশ্চেন, মোগল আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল কি নামে? মোহর নামে। Next, English East India Company তৈরি হয়েছিল পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে, ষোলোশো খ্রিস্টাব্দে নাকি ষোলোশো দুই খ্রিস্টাব্দে? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, ভারত থেকে ইউরোপে রপ্তানি করা হতো নীল, তামা নাকি রূপো? উত্তর হবে নাকি সোনা? উত্তর হবে সোনা। নিজামুদ্দিন আউলিয়া ছিলেন একজন ঐতিহাসিক, কবি, আমির না সুফি সাধক? উত্তর হবে সুফি সাধক। পরে কোশ্চেন, মোহাম্মদ বিন তুঘলক দ্বিতীয় রাজধানী তৈরি করেন দৌলতাবাদে, লক্ষণাবতীতে, রামাবতীতে নাকি রামগড়ে? দৌলতাবাদে। নেক্সট, আকবর দহশালা ব্যবস্থা চালু করেন পনেরোশো আশি খ্রিস্টাব্দে নাকি পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে? উত্তর হবে পনেরোশো আশি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সুলতান শব্দটির অর্থ অভিনয়, কর্তৃত্ব, শৃঙ্খলা না তরুণ তুর্কি? উত্তর হবে কৃতিত্ব। ইলতুৎমিশ খলিফার থেকে অনুমোদন পান বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নাকি বারোশো তিরিশ খ্রিস্টাব্দে? উত্তর হবে বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রানা সঙ্গ, ইব্রাহিম লোদি নাকি নরসাদ শাহ? উত্তর হবে নরসাদ শাহ। অল রিহলা বিবরণীতে লিখেছেন ইবন বতুতা, মীর কাসিম নাকি মীর আল আমির? উত্তর হবে ইবন বতুতা। এটা খুবই ইম্পর্টেন্ট। পরে কোশ্চেন, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন তোমরদল, মালিক অম্বর নাকি বৈরাম খান? উত্তর হবে মালিক অম্বর। নেক্সট, দু এক কথা উত্তর দাও। আলো আমুক্ত মাল্যদ গ্রন্থটি কোন ভাষায় লেখা? উত্তর হবে তেলুগু ভাষায়। মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর। পরে কোশ্চেন, আরবি ভাষায় সুলতান শব্দের উত্তর কি? উত্তর হবে ক্ষমতা। দিনেমার কাদের বলা হয়? ডেনমার্কের অধিবাসীদের দিনেমার বলা হয়। এগুলো একবার করেই পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কাকে চিরাগি দিল্লি বলা হয়? শেখ নাসির উদ্দিনকে। কিলা মোবারক কী নামে বিখ্যাত? উত্তর হবে লালকেল্লা। বাংলার কোথায় ফরাসিদের ঘাঁটি ছিল? উত্তর হবে চন্দননগরে। অল রিহলা বিবরণীতি কার লেখা? এটা সব কোশ্চেনেই ছিল, এটা হচ্ছে ইবন বতুতার লেখা। পরের কোশ্চেন, যুদ্ধে কে রুমি কৌশল ব্যবহার করেন? এটা very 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 important question, এটা হচ্ছে উত্তর হবে বাবর। পরের কোশ্চেন, আকবরনামা কার লেখা? উত্তর হবে আকবরের লেখা। বীরবলের আসল নাম কী ছিল? উত্তর হবে মহেশ দাস। এই কোশ্চেনটা ভালো করে পড়বে। মুঘল আমলে সোনার মুদ্রা কী নাম কি বলা হতো? সোনার মুদ্রাকে কি বলা হতো? উত্তর হবে আশরফি। ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছান? উত্তর হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। শহীদ বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর লিখবে তোমরা, শহীদ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন খিজির খান। নেক্সট কোশ্চেন, কোন সুলতান রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? উত্তর আলাউদ্দিন খলজি। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বানানটা ভালো করে দেখে নেবে, শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরে কোশ্চেন, কবে কাদের মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবরের সাথে আফগানদের। হলদিঘাটির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আকবরের সাথে রানা প্রতাপের। নেক্সট কোশ্চেন, সুলতানি আমলের রূপো ও সোনার মুদ্রা কে কি বলা হতো? রূপোর মুদ্রাকে তঙ্কা এবং সোনার মুদ্রাকে জিতল বলা হতো। নেক্সট কোশ্চেন, বিলগ্রামের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। দিন ই ইহালির প্রবর্তক কে করেন? আকবর। খুতবা কথাটির অর্থ কী? উত্তর হবে ভাষণ। সফাবি কারা? সফাবিরা ছিল ইরানের একটি রাজবংশ। উজবেক কারা? উজবেকরা হলো মধ্য এশিয়ার একটি তুর্কি জাতি গোষ্ঠী। সফাবি এবং উজবেক এই দুটো কোশ্চেনের মধ্যে একটাই তোমরা পরীক্ষায় পাবেই পাবে। চলো দেখে নেবো এর পরে কী আছে। সংক্ষেপে উত্তর, এগুলো প্রত্যেকটি প্রশ্নের মান দুই অথবা তিন। কি বলছে? সিজদা ও পাইবাস বলতে কি বোঝায়? রাজকীয় ক্ষমতা জাহির করার জন্য দিল্লির শাসক গিয়াসউদ্দিন বলবন সিজদা ও পাইবাস নামক পারসিক রীতি দুটি চালু করেছিলেন। সুলতানকে সাষ্টাঙ্গ প্রমাণ প্রণাম করাই হলো সিজদা, আর পাইবাস ছিল সম্রাটের পদযুগল চুম্বন করার এক প্রথা। নেক্সট কোশ্চেন, বারো ভূঁইয়া বলতে কাদের বোঝায়? জাহাঙ্গীরের আমলে বাংলার হিন্দু জমিদার ও আফগানরা মুঘলদের বিরুদ্ধে বহুবার বিদ্রোহ করেছিলেন। এদের একসঙ্গে বারো ভূঁইয়া বলা হতো। প্রত্যেকটা দু অথবা তিন নম্বরের। পরে কোশ্চেন, সুলহ ই কুল কি? মুঘল সম্রাট আকবর কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত না করে সকলের প্রতি সহনশীলতা এবং সকলের জন্য শান্তির পথ গ্রহণ করেন। এই পথকেই বলা হতো সুলহ ইকুল। পরে কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল এবং দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল, এই দুটি ভেরি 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 ইম্পর্টেন্ট। পরে কোশ্চেন, পাট্টা ও কবুলিয়ত কাকে বলে? এ কি প্রত্যেকটি দুই অথবা তিন নম্বরের কোশ্চেন। শেরশাহের রাজত্ব ব্যবস্থায় কৃষক জমিতে নিজের সত্ত্বের বিনিময়ে রাজস্ব দেওয়ার কথা কবুল করে রাষ্ট্রকে যে দলিল দিত তা কবুলিয়ত নামে পরিচিত। কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কত রাজস্ব দিতে হবে প্রভৃতি লিখে শেরশাহ যে দলিল কৃষককে দিতেন তা পাট্টা নামে পরিচিত। খলজি বিপ্লব কাকে বলে? বারোশো নব্বই খ্রিস্টাব্দে হিন্দুস্তানি মুসলিমদের নেতা ও সাম্রাজ্যের প্রধান সেনাপতি জালাল উদ্দিন ফিরোজ খলজি বলবনের বংশধর অসুস্থ কায়কোবাদ ও শিশু কায়ুকার্মকে হত্যা করে দিল্লি সুলতানে হন।
পরে কোশ্চেন, ইকতা কি? দিল্লির সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে তাদের সাম্রাজ্যের আয়তন বাড়িয়েছিলেন। সুলতানেরা সেসব রাজ্য জয় করতেন, সেই রাজ্যগুলি এক একটি প্রদেশের মতো ধরে নেওয়া হতো। এই প্রদেশগুলিকেই বলা হতো ইকতা। পরের কোশ্চেন, এগুলো পাঁচ নাম্বারের, ঠিক আছে, যে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? এটা তিন নম্বর অথবা পাঁচ নম্বরে আসতে পারে। যে প্রথমত, যে কীভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে সহজেই দমন করা যাবে। দ্বিতীয়ত, কীভাবে মধ্য এশিয়ার এক দুর্ধর্ষ মঙ্গোল শক্তিকে মোকাবেলা করা যাবে। তৃতীয়ত, যে কীভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে ইলতুৎমিশের মৃত্যুর পর তার উত্তরাধিকারী সহজেই কোনো গোলমাল ছাড়া সিংহাসনে বসতে পারে। এগুলি ছিল সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা। এই কোশ্চেনটা ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে যাবে, তিন নম্বরে অথবা পাঁচ নম্বরে আসতে পারে। পরের কোশ্চেন পাঁচ নম্বরের, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে লেখো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে ভূমিকা, যে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারের একটি প্রধান দিক ছিল দিল্লির রাজদর রাজার দর নিয়ন্ত্রণ, বাজার দর নিয়ন্ত্রণ। আমার মত অনুযায়ী এই ব্যবস্থা ছিল প্রয়োজন ভিত্তিক এবং বাস্তবসম্মত। এক নম্বর পয়েন্ট করে লিখবে যে আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা পুরোপুরি সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল, তাই তিনি এক বিরাট সেনাবাহিনীর ব্যয় নির্বাহ ও দিল্লির নাগরিকদের স্বল্প মূল্যে ভোগ্যপণ্য সরবরাহের জন্য আলাউদ্দিন খলজি সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঠিক করে দেন। দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবে, বাজার দর তদারকির জন্য শাহখানা ই মান্ডি ও দেওয়ানি রিয়াসত নামে রাজ কর্মচারী নিয়োগ করা হয়। তাদের দায়িত্ব ছিল সুলতানের ঠিক করে দেওয়া দামের থেকে কেউ বেশি দাম নিচ্ছে কি, যা ক্রেতাকে ওজনে ঠকাচ্ছে কিনা তার দেখাশোনা করা। নেক্সট কোশ্চেন, এটা শেষ হয়নি, শেষ হয় শাসন ব্যবস্থা পরিচয় দাও। এটা তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নেবে বা এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে। শের শাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। তোমরা এখান থেকে এটা দেখে দেখে লিখে নেবে। এটা পাঁচ নাম্বারের কোশ্চেন। এই পাঁচ নাম্বারের তিন চার পাঁচটি কোশ্চেন দেওয়া আছে, চার পাঁচটি কোশ্চেনের মধ্যে দুটি তোমরা নিশ্চয়ই কমন পাবে, এটা খুব ভালো করে পড়ে নেবে। পরে দেখে নেব কী রয়েছে।
পরের কোশ্চেন রয়েছে চার নম্বরে যে টিকা লেখো সুলতান রাজিয়া। সুলতান রাজিয়া টিকা লেখো আসতে পারে অথবা সুলতান রাজিয়া সম্পর্কে লেখো। তো চলো দেখিনি কি লিখতে হবে যে ইলতুৎমিশ মারা যাওয়ার পর অভিজাতরা ইলতুৎমিশের পুত্র রুকন উদ্দিন ফিরোজকে সিংহাসনে বসিয়ে দেন, কিন্তু রুকন উদ্দিন ফিরোজের অযোগ্যতার সাম্রাজ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এই সুযোগে রাজিয়া অযোগ্য রুকন উদ্দিন ফিরোজকে হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন। সিংহাসনে গেলেই রাজিয়ার চারিদিকের বিশৃঙ্খলা দূর করে সাম্রাজ্যে শান্তি প্রতিষ্ঠায় উদ্যোগী হন। রাজকার্য পরিচালনা করা, নিয়মিত দরবারে উপস্থিত থেকে প্রজাদের অভাব অভিযোগের নিষ্পত্তি ঘটানো, ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ পরিচালনা করা ইত্যাদি সমস্ত কাজেই তিনি পুরুষের সমান দক্ষতা দেখান। তিনি নিজ মুদ্রায় সুলতান শব্দটি ব্যবহার করেন। রাজিয়া চল্লিশ চক্রবাদ বন্দিন চেহলগানি নামে তুর্কি অভিজাত গোষ্ঠীর ক্ষমতা খর্ব করতে উদ্যোগী হন। পরের কোশ্চেন, জায়গিরদারি ব্যবস্থা। মনসবদারদের দুভাবে বেতন দেওয়া হতো, নগদে অথবা রাজস্ব বরাত দিয়ে। রাজস্বের এই বরাতকে বলা হতো জায়গির। জায়গির যিনি পেতেন তিনি জায়গিরদার। এই ব্যবস্থাকে বলা হতো জায়গিরদারি ব্যবস্থা। যে রাজস্ব আদায় করা হতো তার এক অংশ দিয়ে জায়গিররা নিজেদের ভরণ পোষণ করতো এবং ঘর ওয়ার্ডদের দেখাশোনা করতো। জায়গির মানে কিন্তু জমি নয়, চাষ জমি, বন্দর এলাকা, বাজার এসবের থেকে রাজস্ব আদায়ের বরাত জায়গির হিসাবে দেওয়া হতো। পরের কোশ্চেন দেখবো আমরা কি রয়েছে। দিল্লি শহরে প্রধান সমস্যা কী ছিল, কীভাবে তার সমাধানের চেষ্টা করা হয়েছিল? যে আজকের দিনের মতে মধ্যযুগেও দিল্লি শহরে জলের তীব্র সমস্যা ছিল। দিল্লি শহরে জল সরবরাহের সমাধানের জন্য দিল্লি সুলতানরা একাধিক উদ্যোগ নেন। এই শহরে জল সরবরাহের উৎস ছিল হৌজ ও তালাও জলাধার। সুলতান ইলতুৎমিশ আটটি কোণ বিশিষ্ট একটি জলাধার হৌজ ই শামসি বা হৌজ ই সুলতানি খনন করান। আলাউদ্দিন খলজি খনন করার হৌজ ই আলোয় পরবর্তীকালে হৌজ ই খাস গিয়াস উদ্দিন তুগলক মুঘলবাদে আর একটি জলাশয় তৈরি করেন, যেখানে উঁচু বাঁধ দিয়ে জল ধরে রাখা হতো। ফিরোজ শাহ তুগলক দিল্লি শহরে জল আনার জন্য খাল খনন করেন। তো আজকের জন্য এটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।